কাপ্তাই হ্রদের বাঁধের ফটক খুলে দিলে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের চার উপজেলা। এতে পানিবন্দী হতে পারেন প্রায় সাড়ে পনেরো লাখ মানুষ। রাঙ্গামাটির কাপ্তাইস্থ কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি স্পিলওয়ে গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। যদিও শনিবার রাতে পানি ছাড়ার কথা ছিল, তবে পরিস্থিতির বিবেচনায় রাতের পরিকল্পনা পরিবর্তন করে রবিবারে গেট খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ জাহের জানিয়েছেন, রবিবার সকালে প্রতিটি স্পিলওয়ে ছয় ইঞ্চি করে খুলে দেয়া হবে, যা প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নিষ্কাশনের অনুৎপাদন ব্যয় গণ্য হবে। যদি প্রয়োজন হয় চার পাঁচ ঘন্টা পর স্পিলওয়েলগুলো এক ফুট পর্যন্ত খোলা হবে, যার ফলে প্রতি সেকেন্ডে আঠারো হাজার কিউসেক পানি অনুৎপাদন ব্যয়ে বের হবে। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রটির পাঁচ ইউনিটে দুইশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। বাঁধের ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল হলেও বর্তমানে হ্রদের পানির স্তরে একশো আট এমএলএসে পৌঁছেছে, যা বাঁধের নিরাপত্তার জন্য উদ্বেগজনক। স্পিলওয়ে খুলে দিলে চট্টগ্রামের চারটি উপজেলা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পানির চাপে গুমাই বিল তলিয়ে যাবে এবং চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলায় ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এছাড়া হালদা নদীর আশেপাশের এলাকা যেমন হাটহাজারী ও রাউজান আগেই বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হওয়ায় নতুন করে আরও এলাকা প্লাবিত হতে পারে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক জানিয়েছেন, সাধারণত ভাটার সময় পানি ছাড়া হয় যাতে পানির প্রবাহ সহজ হয়। তবে পরিস্থিতির অবনতি হলে বাঁধের পানি চাপ সহ্য করতে না পারলে গেট খুলে পানি ছেড়ে দিতে হয়। পরিস্থিতির অবনতি এড়াতে এবং ক্ষয়ক্ষতি কমাতে বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ এরই মধ্যে সতর্কতা জারি করেছে। তবে স্পিলওয়ে খোলা হলে বিপুল সংখ্যক মানুষ পানিবন্দী হওয়ার পাশাপাশি মাছের ঘের ও ফসলি জমিও ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা।